এখানে পিছিয়ে দিচ্ছিলাম না নিচে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি এমন একটা কালেমা জানি যে কোন বান্দা ইহাকে অন্তরে সত্য জানিয়া পাঠ করিবে এবং ওই বিশ্বাসের উপরে মৃত্যুবরণ করিবে, তো জাহান্নাম তাহার জন্য হারাম হয়ে যাবে। সেই কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শুধু পড়ে দিলে হবে না, বলা হয়েছে যে অন্তরের বিশ্বাসের সাথে পড়তে হবে। এক নম্বর শর্ত। এই বিশ্বাসটা মেহনত করে অর্জন করতে হবে, এটা অটোমেটিক পৈতৃকভাবে আসে না। দুই নম্বর শর্ত, এই বিশ্বাসের উপরে মৃত্যু পর্যন্ত কায়েম থাকতে হবে। পড়ল, বিশ্বাসের সাথে পড়ল, মাঝখানে আমার কুফুরি কথা বললো, সেরেকি কথা বললো, তো ইমান কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। হবে না। বিশ্বাসের সাথে পড়তে হবে এবং মৃত্যু পর্যন্ত তারপরে কায়েম থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, তাহলে ফজিলত পাওয়া যায়। খুরমা দ্বারা কিভাবে নাবিজ বানানো হয়, এটা কোনো শরিয়াতের মশলা না। আরব দেশের লোকেরা রাত্রে ঘুমানোর সময় কিছু খুরমা পানির মধ্যে ভিজায় রাখে, সকালে ওই পানিটা খেয়ে নিত। তো খুরমা ভিজানো পানিকে বলা হয় নাবিজ, জাল দিয়ে নাবিজ তামাম। ওই পানিটা খুব শক্তিশালী। হাদিস আল মুমিনুল কবি খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ, শক্তিশালী মুমিন দুর্বল মুমিন থেকে ভালো।
এর দুই অর্থ হইতে পারে। শারীরিক দিক দিয়ে শক্তিশালী, ওই মমিন দুর্বল মমিন থেকে ভালো, কারণ জেহাদ ইত্যাদি করতে গেলে তো শক্তিশালী লোক লাগবে, বড় বড় লোক কি জেহাদ করবে। আর এক অর্থ হল যে মেহনত করে ইমানকে শক্তিশালী করে, সে ওই মমিন থেকে ভালো, তার ইমান তো আছে, ইমানকে মেহনত করে কি করে নাই, মজবুত করে। একটা অর্থ এই শক্তিশালী মানে গায়ের দিক দিয়ে শক্তিশালী। সে নাবি যে তোমার খেলে, তা আমাদের বিভিন্ন আয়রন খাই, টনিক খাই, হাবি টাবি খাই, এর থেকে অনেক বেশি উপকারী। এই যে কোন গান, বাদ্য, বাজনা, অশ্লীল ছবি না থাকলেও টিভি দেখা যায় না কেন? টিভি কোন অবস্থায় দেখা যায় না। বর্তমান যে টিভি, গান্ধারের ছবি তো তারা সংরক্ষণ করে, ফিল্ম বানায়। তাদের গান বাদ্য খবরের সময় তার গান বাদ্য থাকে না, কিন্তু খবরটা পড়ে কে? মহিলা। অর্থাৎ ধরলাম পুরুষই পড়ত, সাধারণত পড়ে না ধরলাম, কিন্তু ওই পুরুষকে কে দেখতেছে?
মহিলা।
মহিলারা দেখছে। পুরুষ পড়লে মহিলারা দেখতে পারবে, মহিলা পড়লে পুরুষরা দেখতে পারবে। তারপরে কেমন বৈধ করবে? দ্বিতীয়ত ছবিটা তো ফিল্ম হয়ে গেল, সরাসরি। এই জন্য টিভিতে যদি কেউ কোরআন তেলাওয়াত করে, টিভিতে কেউ কোরআনের তাফসীর করে, এটাও শোনা জায়েজ নেই, এটাও গুনাহ। শরিয়াতের কাজ শরিয়াত মোতাবেক করতে হবে, এটি তো বয়ান করলাম আমরা। শরিয়াতের কাজ আপনার আমার বুঝবো তো করলে হবে না, টেলিভিশনে করলে একসাথে সারা দেশের লোক শুনে ফেললো, তো সহজ বুঝ। তো ওই লোকটাতে গোমরা হয়ে গেল, ওই লোকটাকে দায়িত্ব দিল, তুমি গোমরা হয়ে দেশের লোকের হেদায়ত করো, তো দায়িত্ব দিতে। হ্যাঁ, আমি কালকে আপনাদের মাঠে বয়ান করলাম, শুধু টেলিভিশন দেখাইতো, সারা বাংলাদেশের লোক একসাথে শুনতো, হক কথাগুলো জানতো। তো মাঝখানে কি হইতো, আমিও গোমরা হয়ে গেলাম, তারাও গোমরা হয়ে গেল। তো হক কথা জেনে ফায়দা কি হলো? ফায়দা তো হলো হেদায়ত, হেদায়ত তো হলো। টিভি চ্যানেলে চাকরি করলে তার বেতনের টাকা হালাল হবে কিনা? এটা হারাম চাকরি, হারাম চাকরি যেন বেতন হালাল হবে।
سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك فإنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت. اللهم إنا نعوذ بك من درك الشقاء وجهد البلاء وشماتة الأعداء وسوء القضاء. اللهم إنا نعوذ بك من امرأة تشيبنا قبل المشيب ومن أولاد يكون علينا وبالا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন।